আজ এই যে সকালের খাওন, আমরা গরিবের খাওন খাই, চাল ভাজা আর চা, রং চা, সেই মজা। ছোটবেলার খাবার আজকে আমরা খাইতে আসি। হ্যাঁ গরম।
যাই যাই,
টিলিং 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 কেমনে দেয় কেমনে দেয়।
আমরা আজকে বিড়াল আনতে যাব।
আমরা রং চা খাই, এই যে রং চা, রং চা খাই চাল ভাজা দিয়া, সেই মজার খাওন। এই যে এই যে এই এই তেজপাতা দিয়া
ঠিক
আর একেবারে কি খায় বরিশালের খাওয়ান।
মরে গেলাম। এই বাবা,
গুড্ডি সোনা, গুড্ডি সোনা, গুড্ডি সোনা।
আহ কামড় দে কামড় দে কামড় দে। হ্যাঁ
ইসকো দিয়া দেখা যায় মুখ। আচ্ছা, আমগো এত আলতু ফালতু ভিডিও কে দেখে?
যাকে ভালো লাগে তারা দেখবে, আর যাকে লাগে না তারা দেখবে না।
আপনারা বাজে কমেন্ট করবেন আমাদের বেশি করে,
হ্যাঁ হ্যাঁ, লাইক কর বেশি বেশি করে।
খারাপ হলেও করবেন, ভালো হলেও করবেন।
লাইক আপ, লাইক আপ, লাইক আপ.
কেউই কমেন্ট করে না, কেউই কমেন্ট এ আমার ওর জন্য করে না, ওর জন্য, ওর হ্যাঁ ওর জন্য করে, আমাদের জন্য করা লাগবে না, আমাদের কিউটি কিউটি বেবির জন্য করে।
খায়ালাবে আপনাদের।
একটা বিড়ালের লেগে করবে।
আচ্ছা, কেউ আমাদের একটা পার্সিয়ান বিড়াল গিফট করেন।
পার্সিয়াল বিড়াল তোরে কেউ গিফট করবে না, কেন তুই তো পচা।
বিড়াল এই যে, এটি হচ্ছে আমাদের পার্সিয়া, এটা হচ্ছে আমাদের গুড্ডু সোনা। আর লাগে আর লাগে আর লাগে আর লাগে, আসে আসে আসে, হ্যাঁ এই যে আসতে আসতে, এই যে চা চা খাও, খুঁড়ে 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 খাওয়া খাওয়া।
আরে দিবাও না।
হুম হুম তোমার হাতের চার মাস।
রাখি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখেন আমার গুড্ডু সোনা দেখে কেমনে আপনাদেরকে, আপনারা আমাদেরকে ভালোবাসেন কিনা। হ্যাঁ এই দেখতে আছে, দেখেন বন্ধুরা, এই যে আমার গুড্ডু সোনা, এই যে গুড্ডু সোনা, এই যে গুড্ডু, কেমন আছেন কেমন আছেন? আমার জন্য দোয়া করেন, আমার জানি ঠান্ডা কম লাগে। এই যে হুম, টাটা টাটা, আমরা সকালের চা খাই, সকালের নাস্তা।
তো আমি দুধ খাই আর তোমরা চা খাও।
হ্যাঁ, এই যে পুকি বুকি বুকি, এই যে আপনাদেরকে দেখে খুশি হয়েছে, আপনারা বেশি বেশি ভালোবাসবেন, আমাদেরকে বাসা লাগবে না।
ওকে,
এই যে আমার একটা ছোট্ট মামুনি আছে না, ওকে ভালোবাসলেই হবে।
সোনা পাখি
আম্মু হালাই দিও না। হ্যাঁ অবশ্য তুই পারবি, করলে তো পারোস। মেজ বোন ছোট বোনের কোলে লইসা, এরকম আর লাগে দুই দুইটা বোন
কেন
এই চালটা গুয়ের গন্ধ হয়।
রাতে হয় দেশের চাল, এটা না মোটা
এটা দেখে চাল, এটা পচার চাল।
ওই শরীয়তপুরের চাল, এই যে এটা একজনে গিফট করছে চালটা,
চাল আবার গিফট করে।
আনছে দেশে তো তোর আব্বুরে দিয়েছে ভাত, দেশের চালের ভাইজা খাইলাম।
এই এখানে আছে
এই মোটা চালের ভাত তো খাইতেই পারি না, লেগে ভাইজা খাইতেই চাল ভাজা দিয়ে। এই যে
ও মা আর কয় মাস আর তিন চার মাস না,
আমি লবণ ছিটিয়ে দিচ্ছি।
তাহলে নষ্ট করিস কে? হুম,
এই দেখো, এই দেখো লবণ ছিটিয়ে।
তাহলে এগুলো ভালো না একদম।
মানুষের যাই দেখ এই চাল পায়ও না, কত মানুষ গরিব মানুষ খাইতেও পারে না, আর আমরা হালাই দিয়ে লাভ আছে?
তাহলে এই চালগুলা, তাহলে এই চালগুলা হ্যাঁ করে দিয়ে দাও।
সাইমা তোমার এক সাইমা যখন এক বছর,
তোর নানা বাড়িতে দিচ্ছিল না, পাঁচ চার পাঁচ কেজি দিয়েছিল, আমি আবার একজনের দিয়ে দিস.
ও মা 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 সাইমা সাইমার যখন এক বছর হবে তখন সাইমার ভাত খাওয়ানো যাবে।
মোটা চালের ভাত খাইতে পারি না। হুম,
দুই না ছয় মাস, ছয় মাস।
ছয়
ছয় মাস
ছয় মাসে
আমার সাইমার বার্থডে পার্টি করে অনেক বড় করে।
কর্ম দোয়া কর।
ছয় মাসে আবার ভিডিও আসবে, তোমার লাগে দেখা হবে।
হ্যাঁ,
আমার অনলাইনে অর্ডার দিবা কেক, অনলাইনে অর্ডার করবা কেক।
হুম, অনলাইনে
হ্যাঁ,
অনলাইনেই তো অর্ডার দেওয়া যায় মুরগি ভাত, ওই যে বরণ ডালা, হ্যাঁ ওইগুলো অর্ডার দিয়া ওইগুলো দিয়ে এত ঝামেলা কেরা করে।
ডালা।
আর রোজার মাসে আর পাঁচ মাস পাবে, রোজার মাসে রান্না বাড়ি ঝামেলা কে করে? বরণ ডালা আনবো, ওই ডালাতে সবাই একটু একটু করে নিয়ে নিয়ে খাইলে।
বলুন কি মা,
হুম,
না মানিক মামা করে দিবা না।
সবাই খাবে এরকম।
না
ওই খালি মার করে ঘৃণা করে বলনা।
দুইটা অর্ডার দেবো পাগল, একটা সবাই সব পোলাপান তোরা খাবি, বাসার পিছিয়ে পোলাপান সবাই, বড়রা এর মধ্যে নেই, আর আরেকটা আমরা খাম নিজেরা,
পোলা পাইন তুমি আর আব্বু শুধু।
আমি তোর আব্বু তানজিলা মানে, আর এক বরণটা তোরা খাবি।
কি ছয় মাস, ছয় মাসে মুখে বাতে।
হ্যাঁ
ওলে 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 নাচবো, ডিক্কা চিকা ডিক্কা চিকা। আবার দাঁড়াও, এই দাঁড়াও, আরে কেউ দাঁড়াও, আমার হাত ব্যথা।
না শেষ। হুম।